উখড়াতে ATM-এ আগুন, ঘটনাস্থলে দমকল বাহিনী ও পুলিশ। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের অন্ডাল থানার অন্তর্গত উখড়া বাজার সংলগ্ন একটি বেসরকারি ATM, সেখানে শর্ট সার্কিটের ফলে বশীভূত হয়ে যায় ATM-টি। ঘটনাটি ঘটে আজ দুপুর 2টো নাগাদ। স্থানীয়রা ঘটনা দেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্ডাল থানার অন্তর্গত উখড়া ফাঁড়ির পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনীকে খবর দেয়। খবর পেয়ে অন্ডাল দমকল বাহিনী থেকে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও উখড়া ফাঁড়ির পুলিশের যৌথ উদ্যোগে প্রায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার জেরে ছড়িয়েছে চাঞ্চল্য।
একটা এসিতে শর্ট সার্কিট হয়েছে। আমরা যে আমাদের HDFC ব্যাংকের যে ATM-টা আছে, সেই ATM-এ দুটো এসি ছিল, তার মধ্যে একটা এসি শর্ট সার্কিট হয়েছে।
কি নামটা আপনার?
Sujit Bhatt, sub officer, Durgapur fire station.